হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my new blog from World Traveller Aziz. আজ আমরা আমাদের প্রিয় আল্লাহর ঘর কাবা শরীফ ছেড়ে মদিনা যাচ্ছি ইনশাল্লাহ। আমরা আল কিসওয়া টাওয়ার্স হোটেল থেকে ট্যাক্সি যোগে মক্কা রেল স্টেশনে এসেছি। গাড়ি ভাড়া পড়েছে আমাদের 40 রিয়াল, খুব একটা বেশি দূরে না, সম্ভবত 15 মিনিট লেগেছে। এই রেল স্টেশনটি খুবই আধুনিক, এতটাই আধুনিক স্থাপত্য যে এয়ারপোর্ট থেকেও অনেক নান্দনিক সৌন্দর্য লাগছে। মক্কা থেকে মদিনা যেতে হলে আপনারা HHR train apps মোবাইলে নামিয়ে নেবেন, তারপর 5-7 দিন আগে থেকেই অগ্রিম টিকিট ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্রয় করে নেবেন। বেশি দেরি করলে টিকিট নাও পেতে পারেন। প্রত্যেক টিকিট একটি QR code রয়েছে, এই QR কোডটি স্ক্যান করে ভিতরে প্রবেশ করতে হয়। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বিস্তীর্ণ মরুপ্রান্তর পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আমরা উপভোগ করতে থাকলাম মরুভূমির সৌন্দর্য। এখন আমরা আপনাদের একটু ধারণা দেই বুলেট ট্রেন ভাড়া এর প্রসঙ্গে। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করছি ইকোনমি ক্লাসে। এই ক্লাসে প্রতিটি সিটের ভাড়া 172 সৌদি রিয়াল, প্রায় বাংলাদেশি 5675 টাকা পড়ে। আর আপনি যদি বিজনেস ক্লাসে ভ্রমণ করতে চান তাহলে প্রতিটি সিটের জন্য ভাড়া 376 রিয়াল, প্রায় 12,400 বাংলাদেশি টাকা দিতে হবে। ট্রেনের কোর্সগুলি একটু ঘুরে দেখছি, খুবই আধুনিক, সৌন্দর্য ভরপুর। সত্যি এই ট্রেনের পরিবেশটি অন্যরকম। আমরা 4:10-এ রওনা দিয়েছি, ইনশাল্লাহ পৌঁছবো 6:20-এ। এই বুলেট ট্রেনটি ঘন্টায় 300 থেকে 350 মাইল বেগে চলছে। আমরা আমাদের পাশে আমাদের লাগেজ রেখেছি এবং ছোট ব্যাগ মাথার উপর স্ট্যান্ডে রাখা হয়েছে। আমরা 2 ঘন্টা 10 মিনিটের জায়গায় 2 ঘন্টা 5 মিনিটে পৌঁছে গেলাম মদিনা রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনটি খুবই সুন্দর। রেল স্টেশন থেকে আমরা 150 রিয়েল দিয়ে আল মুক্তারা ডায়মন্ড হোটেলে এসেছি। আমাদের হোটেলটি 3 স্টার মানের। এই হোটেলটি মসজিদে নববীর 310 নম্বর গেট দিয়ে মাত্র 4 থেকে 5 মিনিট লাগে হোটেলে যেতে। তাহলে বোঝা যাচ্ছে খুবই কাছে। আমরা 4 জন 8 দিন থাকব। আমরা প্রতিদিনের জন্য ভাড়া দিয়েছি 9000 টাকা। জানি না প্রাইস বেশি না কম, তবে আমার মনে হচ্ছে প্রাইস ঠিক আছে। আমরা 8 দিন পর মদিনা থেকে ডাইরেক্ট ফ্লাইটে ঢাকা যাব সৌদি এয়ারলাইন্সে ইনশাল্লাহ।
আপনাদের একটু হোটেলের পরিবেশ দেখাচ্ছি, ভবিষ্যতে আপনারা আসলে এই হোটেলে আসতে পারেন। হোটেলের রুম আমার কাছে খুব ভালো লেগেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমে সব ধরনের টয়লেট্রিজ দেওয়া হয়েছে। এই হোটেলের ম্যানেজার বাংলাদেশি। এখন আমরা আল মুক্তার ডায়মন্ড হোটেল থেকে বের হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যাব ইনশাল্লাহ। গামামা মসজিদ এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মসজিদের বাহিরে কোর্টইয়ার্ড আছে। কোর্টইয়ার্ডের চারিদিকে সুন্দর বসার স্থান আছে। এই জায়গা হলো 310 নম্বর গেটের সামনে। এই গেটের সামনে প্রতি ওয়াক্তে নামাজের পর জমজমের পানি দেওয়ার জন্য গেট খুলে দেয়, মনে রাখবেন 310 নম্বর গেট। মদিনায় আসলে মুসলিমদের প্রথম কাজ নবীজির রওজা জিয়ারত করা, তাই আজ আপনাদের দেখাবো।
সবুজ গম্বুজ এর ছায়াতলের নিচে অবস্থিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক।
আমাদের নবীর রওজা জিয়ারত করতে বিশ্বের সব দেশের মুসলমানদের আনাগোনা। এখানে শুধু একবার এই রওজা মোবারক দেখার জন্য সবাই আকুলিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাতে, বুক ভরা ভালোবাসা দিতে আবেগ উচ্ছ্বাস নিয়ে উপস্থিত হয় হাজারো মানুষ রওজার কাছে। যাওয়ার সময় অধিক পরিমাণে দরুদ শরীফ পড়তে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে প্রবেশ করতে হবে। অন্তরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ও ভালোবাসা বিভোর রাখতে হবে। আমরা কোনো কিছু চাওয়ার সময় আমাদের নবীর কাছে চাইব না, চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। যাওয়ার সময় রওজাতে দীর্ঘ সময় অবস্থান করা ঠিক নয়। সেখানে ভিড় করে থাকা, ধাক্কাধাক্কি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার পরিপন্থী। আমরা যতক্ষণ অবস্থান করব খুব প্রশান্তির সাথে অবস্থান করব। সবসময় দোয়া করতে থাকবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। দুনিয়ার শ্রেষ্ঠ মানব, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, জগতের শ্রেষ্ঠ মানব পিয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক আমরা আসলাম।
আলহামদুলিল্লাহ, দেখেই মন প্রশান্তিতে ভরে গেল।
এখন আমরা সালাম পেশ করছি। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দোয়া পড়তে থাকবো আমরা খুব বিনয়ের সাথে। আজকে আমরা হোটেল থেকে বের হয়ে বেলাল রদিয়াল্লাহ তাআলা আনহু মসজিদে যাব। এখন আমরা হেঁটে যাচ্ছি। আপনারা মদিনা আসলে এই বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সফর করবেন ইনশাল্লাহ। এই মার্কেটে জিনিসপত্রের দাম সস্তা অন্য মার্কেট থেকে। এই মার্কেটের স্বর্ণের দাম একটু হলেও কম আছে গ্রাম প্রতি অন্য মার্কেট থেকে। আমাদেরকে যারা গিয়েছে তারা বলেছেন, সেই জন্যও যাচ্ছি, মসজিদে নামাজ পড়ার জন্যও যাচ্ছি। মসজিদটি তৃতীয় তলা বিশিষ্ট। মসজিদের নিচতলায় মার্কেট আছে এবং দ্বিতীয় তৃতীয় তলা পর্যন্ত মসজিদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু ইতিহাস শুনি। বেলাল ইবনে রাওয়া ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কনিষ্ঠ কৃষ্ণাঙ্গ সাহাবী। তিনি মক্কায় জন্মগ্রহণ করেন এবং বর্তমান ইথিওপিয়ার বংশোদ্ভূত ছিলেন। তিনি ছিলেন মক্কায় কোরাইশ নেতা উমাইয়া ইবনে খালেফের কৃতদাস ছিলেন। আমরা মার্কেট দিয়ে এখন উপরে উঠছি, মার্কেটটি দেখছি মাগরিবের নামাজের জন্য কিভাবে ওনারা কত তাড়াতাড়ি মার্কেটের দোকানগুলি বন্ধ করে দিচ্ছে নামাজ পড়ার জন্য। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের কারণে তিনি তার মুনিব দ্বারা নিষ্ঠুরভাবে নির্যাতিত হন। পরবর্তীতে আবু বকর তাকে ক্রয় করে দাসত্ব ও অত্যাচার থেকে মুক্ত করেন। হিজরতের পর তিনি প্রথম মদিনায় আজান দেওয়ার সৌভাগ্য লাভ করেন। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হিসাবে প্রথম জান্নাতে প্রবেশকারী হওয়ার অগ্রিম সুসংবাদও তিনি নিজ জীবন দশাতেই নবীর কাছ থেকে পেয়েছেন।
পবিত্র রিয়াজুল জান্নাতের এই জায়গাটি পরিদর্শনের জন্য আপনাকে নুসুক অ্যাপে ঢুকে তারপর রেজিস্ট্রেশন করার পর জানতে পারবেন কোন সময় আপনার জন্য নির্ধারণ করা হয়েছে। জান্নাতে যাওয়ার জন্য ঠিক সেই মোতাবেক আপনাকে উপস্থিত হতে হবে। এই 40 নম্বর গেটকে বলা হয় বাবে জিব্রাইল। এই গেট দিয়ে জিব্রাইল ইসলাম নবীজির কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন। আমরা 39 নম্বর গেট দিয়ে রিয়াজুল জান্নাত প্রবেশ করলাম। এই সেই জায়গা যেখানে পৃথিবীর জান্নাত বলা হয়। এটা কি করে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। দেখুন তাহলে এক নজরে, জীবন একবার হলেও এমন একটি জায়গা দেখতে পাওয়া প্রত্যেক মুসলমানের জন্য একটি অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার।
এখানে নামাজ আদায়ের ফজিলত অনেক অনেক বেশি। এটা হলো মেম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড়িয়ে খুতবা দিতেন এবং বর্তমানে শেখরা এখানে দাঁড়িয়ে খুতবা দেন। এখান থেকে হাউজে কাউসারের পানি বের হবে কিয়ামতের সময়। এই সেই জায়গা যেটা রিয়াজুল জান্নাহ। আহ, আমার মনটা একদম শীতল হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর থেকে মিম্বারের মধ্যবর্তী যে জায়গাটুকু সেটাই রিয়াজুল জান্নাহ। এই সেই জায়গা, সেটা শুরু এই মেম্বার থেকে। রসুল ইসলামের রওজা মোবারকের সামনেই ওই পর্যন্ত মাঝখানের জায়গাটুকু রিয়াজুল জান্নাহ, মানে জান্নাতের এক টুকরো বাগান। এখানে সেই কৃষ্ণাঙ্গ হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন সুমধুর সুরেলা কণ্ঠে। এই মেহরবটি সংস্কার করা হয়েছে। এখানে দাঁড়িয়ে ইমামতি করতেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এখানে দুই রাকাত নামাজ পড়েছি। দুই রাকাত নামাজে আমি আলহামদুলিল্লাহ সূরার সাথে 18-20টি সূরা যা পারি সব পড়েছি। প্রথম ও দ্বিতীয় রাকাতেও সেই একই সব সূরা পড়েছি, আরও যা আয়াত পারি তা পড়েছি। এইভাবে দুই রাকাত নামাজ শেষ করে মোনাজাত করেছি, যেন আমি আবার আমার শেষ নবীর কাছে যেন আবার আসতে পারি। আল্লাহ কাছে এই ফরিয়াদ করেছে বেশি করে। দুনিয়ার জান্নাত আল্লাহ দেখালো, কি যে শান্তি, আহ, বলার ভাষা আমার আমি হারিয়ে ফেলেছি। আমি যেখানে নামাজ পড়েছি ঠিক আমার বাম পাশে হুজুরের রওজা ছিল। হুজুরের রওজা এখান থেকেও দেখা যায়। এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের দিনের নবী, আলোর পথ দেখানো নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এখানেই আমাদের পিয়ারের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরনিদ্রায় শায়িত আছেন। সাথে আছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা দেখতে পাচ্ছেন আমি কত কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজ চোখে রওজা মোবারকের ভিতরের অংশ দেখে আমার অন্তরটা একদম শীতল প্রশান্তিতে ভরে গেল। কি যে অনুভূতি! সারা যারা আসেন নাই তারা হাজার বার লক্ষবার ক্যামেরায় বা ভিডিও দেখেও মনের সেই শান্তি পাবেন না। তবে একটি কথা কেউ বলেছে কিনা আমি জানি না, কথাটা বলাটা ঠিক হবে কিনা তাও জানি না, আমাকে মাফ করবেন এই কথা বলার জন্য। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, এরকম শান্তি আমি আরেকবার আরেক জায়গায় পেয়েছি 3-4 ঘন্টা ঘুমের মধ্যে। বলছি আপনাদেরকে, এই স্ক্রিপ্টটা তৈরি করার সময় আমার কান্না পেয়েছে। এইরকম জান্নাতের সুখ, শান্তি বা প্রশান্তি পেয়েছিলাম আমি ও আমার মা 2011 সালে শয়তানকে মারার জন্য ছোট ছোট কঙ্কর জোগাড় করতে মুজদালিফায় অবস্থান করেছিলাম। তখন আমরা ছোট ছোট কালো কঙ্করের উপর ছোট একখানা পাটি বিছিয়ে আমি ও আমার মা ঘুমিয়েছিলাম।
আমিও আমার মা আরাফাতের ময়দান থেকে সন্ধ্যার পর রওনা দিয়ে রাত 11টা 11:30টার দিকে মুজদালিফায় পৌঁছেছিলাম। আমাদের ঘুম আসতে আসতে রাত 1টা বেজে গেল। ফজরের আজানের সময় আমাদের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে আমার মনে হলো আমি যেন বেহেশতের মধ্যে ছিলাম। মনে হচ্ছে 3-4 ঘন্টার ঘুম আমার কাছে 20 বছর একটানা ঘুমের মতন মনে হলো। কি যে একটা অফুরন্ত শান্তি আমার মনের মধ্যে বিরাজ করেছিল। মনে হচ্ছে রিয়াজুল জান্নাহ বা বেহেশতের বাগানে আমি পদচারণা করছি। আবারও বলছি, এই কথা বলার জন্য মাফ করবেন, যদিও এটা আমার একান্ত ব্যক্তিগত ছিল, তারপরও আপনাদের সাথে আমি শেয়ার না করে থাকতে পারলাম না। প্রথমে আপনাদের একটি ছোট পলিসি শিখিয়ে দিচ্ছি জান্নাতুল বাকিতে ঢোকার জন্য। প্রত্যেক ওয়াক্তের নামাজের পরপরেই জানাজা, জানাজা দোয়া, দোয়ার সাথে সাথে খুলে দেওয়া হয় জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকিতে আসতে হলে মুর্দার যে লাশ রয়েছে সেই লাশবাহীর সাথে সাথেই আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার সাথে সাথে আপনি জান্নাতুল বাকিতে ঢুকতে পারবেন। এছাড়াও ফজর ও আসরের নামাজের পর জান্নাতুল বাকি অল্প সময়ের জন্য খুলে দেওয়া হয়। এই জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে তাদের যে কত ভালো ভাগ্য আল্লাহ পাক জানেন। জান্নাতুল বাকির মধ্যে বাকির পুরো অংশটি আপনাদের দেখাচ্ছি। ভিতরে সবচেয়ে বড় কবরগুলি বা পাথরগুলি যেখানে রয়েছে সেখানে ভিড় বেশি এবং পুলিশ থাকে, কারণ কেউ নির্দিষ্ট করে বলতে পারেন না কোনটি মা ফাতেমার কবর, কোনটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, কোনটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। যদিও এই বড় কবরগুলো এখানের মানুষরা বলছে জান্নাতুল বাকির সামনের অংশে এখন আর কবর দেওয়া হয় না, কারণ এই জায়গাগুলি সাহাবীদের কবর আছে সেজন্য। আমরা এখান থেকে নবীজির রওজা দেখতে পাচ্ছি। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে জান্নাতুল বাকিতে প্রায় 10,000 সাহাবীর কবর রয়েছে, কিন্তু কোনো কবর চিহ্নিত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের বেশিরভাগ সদস্য থেকে শুরু করে সাহাবা, পীর, আউলিয়া সহ অসংখ্য মুসলমানের কবর রয়েছে জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে কবরস্থ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি হলেন নবীর কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় খলিফা ও রাসূলের জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে মাসউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কন্যা রোকাইয়া রাদিয়াল্লাহু আনহা, খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ। এখন আমরা এসেছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাহাড় ওহুদ পাহাড়। ইসলামের ইতিহাসের সাথে এই পাহাড়ের নাম কিন্তু বিশেষভাবে জড়িত আছে। মসজিদে নববী থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ওহুদের এই ঐতিহাসিক প্রান্তরে কুরাইশরা নির্মমভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ করেছিল, উনাকে আহত করেছিল। এই রণক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মহাবীর হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আকিল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী শহীদ হয়েছিল। এখন আমরা একটু বলার চেষ্টা করি ওহুদের যুদ্ধের কারণ। বদরের যুদ্ধে পরাজয় মক্কার কুরাইশ কাফেররা মানতে পারছিল না। বদরের যুদ্ধে পরাজয়ের ফলে কুরাইশরা আর্থিক, সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কুরাইশদের নেতৃস্থানীয় আবু জাহেল ও উতবা, সাইবা এরা প্রাণ হারিয়েছিল। বদরের যুদ্ধে পরাজিত হয়ে কুরাইশ দলপতি আবু সুফিয়ান প্রতিজ্ঞা করে যে প্রতিশোধ গ্রহণ না করা পর্যন্ত সে নারী অথবা তৈল স্পর্শ করবে না। আর এই কারণে আবু সুফিয়ান 3000 সশস্ত্র সৈন্য নিয়ে মদিনার 5 মাইল পশ্চিমে ওহুদ উপত্যকায় সমবেত হলে অনিচ্ছা থাকা সত্ত্বেও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 জন গর্ভধারী, 50 জন তীরন্দাজ সহ মাত্র 1000 জন মুজাহিদ বাহিনী নিয়ে শত্রুর মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। পথিমধ্যে মোনাফেক সর্দার আবদুল্লাহ বিন ওবাইদ তার 300 জন অনুচর সহ দলত্যাগ করলে শেষ পর্যন্ত মাত্র 700 জন মুসলিম সৈন্য নিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেন। মহানবী ওহুদ পাহাড়ের গোলাকার অংশের বাইরে থেকে যুদ্ধ চালাবার মন স্থির করেছিলেন এবং সেইভাবে সৈন্য সমাবেশ করেন। মুসলিম শিবিরের পশ্চাতে বাম পাশে একটি গিরিপথ ছিল, পেছন দিক থেকে যাতে শত্রুরা অতর্কিত আক্রমণ করতে না পারে সেজন্য হজরত আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে 50 জন তীরন্দাজ সৈন্যকে গুরুত্বপূর্ণ গিরিপথটি প্রহরায় নিযুক্ত করেছিলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে নির্দেশ পাওয়া না পর্যন্ত এই স্থানটি ত্যাগ করতে নিষেধ করেন।
যেহেতু প্রথম দিকে মুসলমানরা পরপর সাফল্য লাভ করেন, তাই শত্রু বাহিনীর জ্ঞানশূন্য হয়ে যুদ্ধক্ষেত্রতে পলায়ন শুরু করেন। যুদ্ধের প্রাথমিক সাফল্যের উল্লাসে মুসলিম সৈন্যবাহিনী শৃঙ্খলা হারিয়ে ফেলেন এবং গিরিপথের রক্ষণাবেক্ষণের পরিবর্তে গনিমতের মাল সংগ্রহে নিয়োজিত হয়। মুসলিম বাহিনীর এই বিশৃঙ্খলার সুযোগে দুর্ধর্ষ সেনাপতি খালেদ বিন ওয়ালিদ পেছন থেকে অতর্কিত আক্রমণ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং দ্রুত পলায়নে বাধ্য করে। স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরাইশ বংশের একজন নিক্ষিপ্ত বস্ত্রঘাটে আহত হয়ে সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং দুটি দাঁত হারান। এই যুদ্ধে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন মুসলিম যোদ্ধা শহীদ হন এবং অনেক সাহাবী ওহুদের যুদ্ধে আহত হন। এই যুদ্ধে মুসলিমরা পরাজিত হন এবং শেষ পর্যন্ত কাফিররা জয়ী হন। আমরা এখন যাচ্ছি কেবলাতাইন বা দুই কেবলার মসজিদে। মসজিদে নববী থেকে এই মসজিদের দূরত্ব প্রায় 7.5 কিলোমিটার। যাওয়ার সময় এই জায়গাটি জাবালে হাফসি বা হাফসি পাহাড়ের উপরে সৌদি রাজপরিবারের কিংস ফাহাদ প্যালেস দেখতে পেলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনাদর্শে বলে গেছেন, মদিনা শহরে প্রবেশের আগে দাজ্জাল এই হাফসি পাহাড়ে উঠে শহরটি এক নজর দেখে নেবে। এখানে পবিত্র কোরআন শরীফ ছাপা হয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিদিন অনেক পর্যটক মুসল্লিরা পরিদর্শন করতে আসেন। আমাদের নবীজি কাবা বরাবর নামাজ আদায় করতে চেয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহকে জিজ্ঞেস করার সাহস পাননি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলা কাবার দিকে মুখ করার জন্য আদেশ দেন। কেবলাতাইন পরিবর্তনের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস মসজিদ হয়ে জোহর আবার কারো কারো মতে আসর নামাজ আদায় করিতেছিলেন। দুই রাকাত নামাজ শেষ করেছেন, ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নির্দেশ আসে কেবলা পরিবর্তন করে মক্কার পবিত্র কাবামুখী হয়ে নামাজ আদায় করতে। এই নির্দেশ পাওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই কেবলা পরিবর্তন করেন। এই সময় উনার সাথে নামাজ আদায়কারী সাহাবীরাও কেবলা পরিবর্তন করেন। মসজিদে কেবলাতাইন এক অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, যা অন্য কোনো মসজিদে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে দীর্ঘকাল পর্যন্ত এই মসজিদে দুইটি মেহরাব তথা ইমামের দাঁড়ানোর স্থান ছিল, যার একটি বাইতুল মোকাদ্দাসমুখী, অন্যটি কাবামুখী। পরে সংস্কারের সময় বাইতুল মোকাদ্দাসমুখী মেহরাবটি ভেঙে কাবামুখী মেম্বারটি অবশিষ্ট রাখা হয়। তবে ওই মেহরাব বরাবর দোতলার একটি মেহরাবের নমুনা বানিয়ে রাখা হয়েছে এবং মেহরাবের নিচে এখন মেইন দরজা হিসাবে ব্যবহার করা হয়। এখানে 2000-এর উপরে মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে দুইটি গম্বুজ ও দুইটি মিনার রয়েছে। মিনারগুলি দূর থেকে দৃশ্যমান হয়। হজ ও ওমরা পালনকারীরা মসজিদটি দেখতে এবং দুই রাকাত নামাজ পড়তে ভিড় করেন।
আগে ইসলামী শাসন আমলে মসজিদ হইতেই পরিচালিত হতো রাষ্ট্রের বিভিন্ন কর্মকাণ্ড। এখন আমরা যাচ্ছি মসজিদে কুবা। এটি মদিনায় অবস্থিত। এটি ইসলামের প্রথম মসজিদ। হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন এবং তিনি এখানে বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। কুবা আসলে একটি গ্রাম ছিল। এই মসজিদটি মদিনা হতে 6 কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামটি চারিদিকে খেজুর বাগান সমৃদ্ধ একটি উপত্যকায় স্থাপিত হয়েছিল। আর এই গ্রামটি একটি কুয়ার নাম থেকে নামকরণ করা হয়েছিল মসজিদে কুবা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের সময় এখানে যাচ্ছিলেন তখন এখানে কিছুদিন অবস্থান করেছিলেন। এখানে প্রথম মসজিদ মসজিদুল কুবা নির্মাণ করেছিলেন। মসজিদ নির্মাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও কাজ করেছিলেন এবং কেবলার দিকে প্রথম পাথর তিনি নিজে স্থাপন করেন। মদিনায় স্থায়ীভাবে বসবাসের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় শনিবার কুবা মসজিদ পরিদর্শন করতেন। এই মসজিদে নামাজ আদায় করতেন। নবীজি এর পরবর্তী সময়ে কুবা মসজিদ বিকশিত হতে থাকে। ওসমানীয় আমলের দ্বিতীয় মোহাম্মদ এবং সুলতান আব্দুল মাজিদ কর্তৃক এটি সংস্কার এবং পুনর্নির্মাণ করা হয়। আর কালক্রমে কুবা বৃদ্ধি পেয়ে এটি মদিনার সাথে মিশে যায়। বর্তমানে এটি মদিনার একটি অংশ। আমরা এখন এই মসজিদে 2 রাকাত নামাজ পড়ে নিব। ছেলেদের জন্য 15 নম্বর এবং মেয়েদের জন্য 9 নম্বর গেট দিয়ে ঢুকতে হয়। মসজিদে ঢুকার সময় দেখতে পারবেন জুতার র্যাক আছে, সেখানে জুতা রাখতে পারবেন। এখানে 2 রাকাত নামাজ আদায় করলে একটি ওমরার পরিমাণ সোয়াব পাওয়া যায়। মসজিদের চারিদিকে প্রচুর বাতাস হচ্ছে এবং চারিদিকে প্রচুর গাছগাছালি। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মাশাআল্লাহ, মসজিদের ভিতরে ঢুকে আমরা মুগ্ধ হয়ে গেলাম। সবাই অনেক সুন্দর করে মসজিদে নামাজ পড়ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে মসজিদটি। এটি ইসলামের এবং মদিনার সর্বপ্রথম মসজিদ, মসজিদে কুবা। খুব সুন্দর নিরিবিলি পরিবেশে এই মসজিদটি দেখে মন একদম ভরে গেল। এই মসজিদে 4টি মিনার এবং 56টি গম্বুজ রয়েছে।
দুনিয়াতে যত মসজিদ রয়েছে তার মধ্যে মর্যাদার দিক দিয়ে প্রথম স্থান হলো কাবা শরীফ, দ্বিতীয় স্থানে রয়েছে মসজিদে নববী, তৃতীয় স্থানে রয়েছে আল আকসা জেরুজালেমে, চতুর্থ স্থানে রয়েছে মসজিদে কুবা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। বন্ধুরা, আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো কাজে আসে তাহলে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।